আজ আমাদের কাঠমান্ডুর শেষ দিন। কাঠমান্ডু হোটেল থেকে আমি আমার পরিবারের, আমাদের পরিবারের সমস্ত সদস্যদের জানাই বিশেষ বিশেষভাবে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ছোটদের জানাই আমার অনেক অনেক আদর। আমি জানি গতকাল আমার 30K viewers হয়েছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কি, আপনারা যে আমার পাশে এরকমভাবে রয়েছেন, আমাদের পাশে রয়েছেন, হ্যাঁ, আমার এবং আমাদের ফ্যামিলির পাশে রয়েছেন, বিশেষ করে আমাদের মাদার চ্যানেল ইনসাইড আউট ছত্রছায়ায় আমরা, তার উৎসাহে আমরা যারা এই ব্লগিংয়ে নেমেছি, হ্যাঁ, sensation, ASF family, Bhowmik villa, তারপরে মৌমিতা, আপনজন, বন্নিস চ্যানেল, বানিস কিচেন, সমস্ত ভিউয়ার্সদের, সদস্যদের আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা রইল। আমি খুব খুশি আপনারা এইভাবে আমাদের পাশে রয়েছেন, আমাদের সকলের পাশে রয়েছেন। এর জন্যে আমি আমার তরফ থেকে আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি খুব খুশি হয়েছি। আপনারা এইভাবেই সকলের পাশে থাকবেন। প্রত্যেকেই পরিশ্রম করছে ভীষণ ভীষণভাবে। তারা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য যে যেভাবে পারছে নিজের নিজের চেষ্টায় এগিয়ে যাচ্ছে। প্রত্যেকের পাশেই থাকুন। আমি তাদের সবার থেকে বড় হয়ে আমি আপনাদের কাছে এই অনুরোধটা করছি, কেউই সরে যাবেন না। ভুলভ্রান্তি অনেকেই অনেক সময় করে ফেলে, আমিও করি, কাজ করতে গেলে ভুল হয়। হ্যাঁ, যাই হোক, ভুল ত্রুটি মার্জনা করে আপনারা যে তাদের সকলের পাশে আছেন, হ্যাঁ, আমি এই জন্য আবার আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। সকলেই ভালো থাকবেন, আমরাও খুব ভালো আছি, আনন্দে আছি। বয়স্ক যারা আছেন তারা সাবধানে থাকবেন, আর আমার যারা ছোট, হ্যাঁ, সকলেই ভালো থাকবেন, আনন্দ থাকবেন।